কখনো কি ভেবেছেন, যদি বাস্তব পৃথিবীর কোনো কোণার রূপকথার স্বপ্ন সত্যি হয়ে ধরা দিত, তবে সেটি কেমন হতো? সুইজারল্যান্ডের হৃদয়ে বরফ মুকুট পরা পাহাড়ের কোলে ঝর্ণার মিষ্টি গান আর সবুজ উপত্যকার মাঝে লুকিয়ে আছে এমনই এক গ্রাম, লাউটারব্রুন্নেন। এখানে প্রকৃতি যেন তার সব সৌন্দর্য, সব কোমলতা একত্র করে এঁকেছে এক জীবন্ত ছবি। বাহাত্তরটি জলপ্রপাতের মৃদু ছলছল ধ্বনি, বিশাল সবুজ গাছের গালিচা আর আকাশে ছোঁয়া তুষার ঢাকা পর্বতশৃঙ্গ, প্রতিটি দৃশ্যই হৃদয়ে এক চিরকালীন ছাপ ফেলে যায়। লাউটারব্রুন্নেন কেবল একটি ভ্রমণের স্থান নয়, এটি এক অনুভূতির নাম। প্রথম দেখায় মনে হয় সময় যেন থমকে গেছে। এখানে হাঁটলে মনে হয় আপনি কোনো শিল্পীর ক্যানভাসের ভেতরে হেঁটে চলেছেন, যেখানে বাতাসে ভেসে আসে ঝর্ণার শব্দ আর চারপাশে ছড়িয়ে থাকা শান্তির সুবাস। চলুন হারিয়ে যাই সেই অপূর্ব গ্রামে, যেখানে প্রকৃতি নিজেই আমাদের পথ দেখায় আর প্রতিটি মুহূর্ত খুঁজে পাওয়া যায় জীবনের আসল আনন্দ। লাউটারব্রুনেনের পাহাড় যেন আকাশ ছুঁয়ে দাঁড়িয়ে আছে পাহারাদারের মতন, আর তার পায়ের নিচে এক টুকরো স্বপ্ন নিয়ে বসে আছে ছোট্ট সেই গ্রামটি। বিশাল পর্বতের ছায়াঘেরা শান্ত সেই গ্রামে ছোট্ট ছোট্ট কাঠের ঘরগুলো যেন প্রাকৃতির সঙ্গে কথা বলে। প্রতিটি কাঠের বাড়ির জানালা ঝুলছে ফুলের টোপে লাল, নীল আর বেগুনি রঙের ফুল, আর ছাদের মাথায় জমে থাকা শিশির প্রতিটি সকালের শুভেচ্ছা জানায়। পিচঢালা সরু রাস্তা বেঁচে গেছে ঘরের মাঝে মাঝে, যেন কোনো রূপকথার পথে হাঁটছি আমরা।
পাহাড়ের গা ঘেঁষে বানানো সেই পথ ধরে হাঁটলেই মনে হয় সময় যেন ধীরে ধীরে চলে যাচ্ছে। চারপাশে নিস্তব্ধতা, কেবল ঝর্ণার শব্দ, দূর থেকে ভেসে গরুর ঘন্টার আওয়াজ আর কাঠের ঘরের ডুবডাপে ভরপুর এক নীরব গ্রামীণ সৌন্দর্য। এখানে কোনো বিলাস নেই, কোনো কৃত্রিমতা নেই। লাউটারব্রুন্নেনের এই কাঠের ঘরগুলো আর শান্ত রাস্তাগুলো যেন প্রাকৃতির কোলে লুকানোর নিঃশব্দ ভালোবাসা। ঝর্ণার দিকে হাঁটছি পাহাড়ের বুক বেয়ে, আর রাস্তার দুই পাশে সারি সারি কাঠের ঘর যেন শান্তির প্রহরী হয়ে দাঁড়িয়ে আছে। প্রতিটি বাড়ির বারান্দা থেকে ঝুলছে ফুলের টব, জানালাগুলো খুলে রেখেছে যেন প্রাকৃতিক সৌন্দর্য হাওয়ার সাথে কথা বলার জন্য। রাস্তা পিচঢালা হলেও তাতে মিশে আছে প্রাচীনতার ছোঁয়া। আর মাথার উপর আকাশ জোড়া পাহাড় থেকে নেমে আসা ঝর্ণার ধারা যেন দূর থেকে ডাকছে, এসো অনুভব করো প্রাকৃতির নিঃশব্দ ছোঁয়া। পাহাড়ের ফাঁক দিয়ে যেখানে যাচ্ছে এক বিশাল ঝর্ণা, বাতাসে তার ফোঁটা ভেসে এসে গায়ে লাগে শান্তির মতো। চারপাশে কেবল পাখির ডাক, কাঠের ঘরের গন্ধ আর ঝর্ণার শব্দ, আর কিছুই নেই। তবুও এই মুহূর্তই যেন জীবনের সবচেয়ে গভীর অনুভব। এই পথ শুধু পাহাড়ের ঝর্ণার দিকে নয়, এই পথ চলে যায় আত্মার গভীরে, প্রাকৃতিক প্রেম। বাহাত্তরটি ঝর্ণা দ্বারা দেশ অবস্থিত এই গ্রামটি যেন প্রাকৃতির এক অপূর্ব রূপকথার অধ্যায়। বিশাল পাহাড়ের খাড়া প্রাচীরের নিচে ছড়িয়ে থাকা সবুজ উপত্যকা, টলটলে পরিষ্কার নদী আর আকাশ ছোঁয়া জলপ্রপাতের শব্দ প্রতিটি মুহূর্তই মুগ্ধ করে মন। সুইজারল্যান্ডের হৃদয়ে ছোট্ট এক টুকরো স্বপ্নের নাম লাউটারব্রুন্নেন। চারদিকে আকাশের ছোঁয়া, পাহাড়ের কোলে লুকানো এই গ্রাম যেন প্রাকৃতির আঁকা এক নিখুঁত ছবি। লাউটারব্রুন্নেন মানেই বাহাত্তরটি জলপ্রপাতের মধ্যে সঙ্গীত, ঘাসে ঢাকা নরম উপত্যকা আর বরফ মুকুট পরা পাহাড়ের মুগ্ধতা।
এর জলে সূর্যের আলো পড়ে যখন রংধনু তৈরি হয়, তখন মনে হয় প্রাকৃতির নিজ হাতে আঁকা কোনো জাদুর দৃশ্য দেখছি। প্রতিটি পথ, প্রতিটি মোড় যেন ডাকে, একটু থামো, একটু শ্বাস নাও, প্রাকৃতিকে অনুভব করো। এখানে ভোরের আলো এসে সোনালি পরশ ছুঁয়ে যায় গ্রামটিকে, আর সন্ধ্যার বাতাসে মিশে থাকে ঝর্ণার ছলাৎ শব্দ আর দিগন্তের শান্তি। লাউটারব্রুন্নেন কেবল একটি জায়গা নয়, এটি এক অনুভব, এক মুগ্ধতা, এক নীরব ভালোবাসার নাম। লাউটারব্রুন্নেন, যেখানে মেঘেরা পাহাড় ছুঁয়ে নামে। প্রতিটি সকাল এখানে শুরু হয় ঝর্ণার মিষ্টি গুঞ্জন আর তাজা পাহাড়ি বাতাসের কোমল ছোঁয়ায়। সন্ধ্যার সময় যখন পাহাড়ের ছায়া গ্রামটিকে আড়াল করে ফেলে, তখন মনে হয় এই শান্তির মধ্যে হারিয়ে যেতে ইচ্ছে করে চিরদিনের জন্য।